রাজনীতির ময়দানে এখন রীতিমতো যুদ্ধাবস্থায় রয়েছে এবং যেন তেন যুদ্ধ নয় এটা রীতিমতো গেরিলা যুদ্ধ গেরিলা যুদ্ধ বলছে এই কারণে যে তারা বর্তমান যে পরিবেশ পরিস্থিতি এই পরিবেশ পরিস্থিতির জন্য গা ঢাকা দিয়েছে অনেকটা তালেবানের কায়দায় দ্বিতীয়ত তাদের লক্ষ কোটি যারা কর্মী এবং সমর্থক রয়েছে তারা জনগণের মধ্যে এমনভাবে গেছে এখন আমরা বুঝতে পারছি না যে কোনটি এমন ভাবে জামাত কোনটি হেফাজত আর কোনটি বিএনপি অর্থাৎ খুবই সুকৌশলে অর্থ দিয়ে টাকা দিয়ে অবনত হয়ে তারা সাধারণ যারা নেতাকর্মী তারা এই জনগণের যে স্রোত জনগণের যে ভিড় জনগণের যে অরণ্য সব জায়গাতে মিশে গেছে তাদের দ্বিতীয় টায়ারের যারা নেতৃবৃন্দ রয়েছে মানে জনতা কর্মী সমর্থক তাদের বাইরে যারা রয়েছে এদের সাহস শক্তি এবং দলের প্রতি যে এদের আনুগত্য এটি দেখেছেন যে ক্ষুদ্র পরিসরে হলেও যে বাংলাদেশে এখনো রক্তের দাগ শুকোয়নি এখনো টকবক করে ফুটছে জুলাই এবং আগস্টের বিপ্লবের যে স্প্রিট সেই স্প্রিট এখন শেখ হাসিনা বিরোধী সকল শক্তি ইতিহাসের সবচেয়ে সুন্দরতম অবস্থানে রয়েছে বিএনপি ঐতিহাসিক সময় পার করছে সারা বাংলাদেশের আনাচে কানাচে যত শক্তি এবং অর্থের যে উৎসগুলো রয়েছে সবগুলো বিএনপির দখলে যে জামাত সারাটা জীবন নিগৃহীত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে বাংলার জমিনে তারা এখন ক্ষমতা মৃত্যু বৈভব নীতি নির্ধারণী থেকে শুরু করে ওয়াজ নসিহতের আদেশ উপদেশের একেবারে সিংহাসনের চরম শিখরে তারা বসে আছে তারা দুনিয়ার শক্তি রাখে আখেরাতের শক্তি রাখে ভেস্তে এবং দের যে বর্ণনা এবং ভেস্তের টিকিটের যে মানে যাকে বলা হয় একেবারে এনক্যাশমেন্ট ভেস্তের টিকিট দেওয়া শুধু তারা নয় তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য যারা ভেস্টের টিকিট দেয় তাদের সবার সঙ্গে তাদের এরকম একটা ঐক্য এই ঐক্য জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো হয়নি নীতিগতভাবে যারা পীরপন্থী মাজার পন্থী তাদের সঙ্গে জামাতের সেই শত বছরের বিরোধ পাকিস্তানে বিরোধ ছিল আছে সৌদি আরবে সে বিরোধ ছিল ইয়ামেনে ছিল কাতারে ছিল তারপর মিশরে ছিল এবং এখনো আছে কিন্তু অদ্ভুত বাংলাদেশে পীরপন্থী এবং মাজারপন্থী যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে সে সকল রাজনৈতিক শক্তির সঙ্গে এখন তাদের দহরম এবং মহরম সম্পর্ক তারা কুলাকুলি করছে চুমোচুমি করছেন এবং একে অপরের পক্ষে দাঁড়িয়ে বলছেন যে আমরা যা কিছু করছি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য মানুষদেরকে বেহেস্তের পথে নেয়ার জন্য এবং এই জমিনে কোরআন এবং সুনার ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করছি এইরকম সুযোগ পৃথিবীর কোথাও জামাত বা জামাতপন্থী অন্য রাজনৈতিক দল বা তাদের আদর্শে কোনো রাজনৈতিক দল এরকম সুযোগ পায়নি এরপর তাদের যারা আমির তাদের যারা উমরা তাদের যারা আমিরুল মুমেনিন হওয়ার স্বপ্ন দেখেন তারা এতটা আত্মবিশ্বাস নিয়ে ছুটোছুটি করছেন চলাফেরা করছেন এই দৃশ্য আমরা কখনো দেখিনি এরপরে ছাত্র জনতা আছে যারা মব সৃষ্টি করে তারা আছেন এরপরে সমাজের যে সমস্ত সকল লোক রয়েছে যারা সবসময় সুযোগের সন্ধান নেন কখনও আওয়ামী লীগের পক্ষে হাতুড়ি বাহিনী হয় কখনও বিএনপির পক্ষে সেই পিস্তল বাহিনী হয় কখনও জাতীয় পার্টির পক্ষে চাকু বাহিনী হয় তো এই মানুষগুলো এই সময়টাতে সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে খুঁজছে মারার জন্য ঠিক সেই সময়টিতে তারা হুট করে বত্রিশ নম্বরে উদিত হয় আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের কিছু লোক সায়দাবাদে তারা মিছিল করে পুরো গোপালগঞ্জ তারা অন্য রাজনৈতিক দলের জন্য নিষিদ্ধ করে দেয় আর দেশে এবং বিদেশে যে যেখানে পারে সেখান থেকে রীতিমতো গেরিল দেয় তারা সে অনেকটা শিশুরা যেভাবে লুকোচুরি খেলে ভোকা তারপরে কুক এরকম তারা কুক বা ভোকা এরকম শব্দমালা উচ্চারণ করে তারা আমাদেরকে ভয় দেখায় তো এই যে তাদের যে কর্মকাণ্ড গেরিলা যে কর্মকাণ্ড এটি থামছে না এটি বেড়ে যাচ্ছে এবং আমি চিন্তা করে দেখলাম যে তারা সাম হাও যে ফিলিস্তিনের যে সংগঠন সশস্ত্র সংগঠন হামাস সেই হামাসের যে নীতি এবং আদর্শ সম্ভবত তারা অনুসরণ করছে নেতিবাচক না ইতিবাচক সেটা ইতিহাস বলে দেবে সময় বলে দেবে এর কারণ হলো আপনারা দেখবেন যে দীর্ঘদিন ধরে হামাস যে কাজটি করছে সেটি হলো তারা একটি অংশ রাখে রাজনৈতিক এই রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছে তারা কেউ ইরান থেকে তারপর কেউ কাতার থেকে তারা ভিডিও বার্তায় কথাবার্তা বলে আর বিশ্বের বিভিন্ন দেশে এমনকি ইয়ামেনে তারপরে লেবাননে সিরিয়াতে ফিলিস্তিনে গাজাতে পশ্চিম তীরে জর্ডানে বহু দেশে তারা আছে বিরাটাংশ পরিচয় গোপন করে আর যারা নেতৃবৃন্দ তারা মুখে মাস্ক পরে অথবা শুধুমাত্র অডিও বার্তা দিয়ে ভিডিও বার্তা তারা না দিয়ে আজকে বহু দশক ধরে শাহামাস প্রতিষ্ঠিত হওয়ার পর এই নিয়মে তারা তাদের প্রতিপক্ষকে খোঁচা মারে এবং নিজেদের লোকের সঙ্গে যোগাযোগ রক্ষা করে আর কিছুদিন পর পর সাধারণ মানুষকে জিম্মি করে একটা যুদ্ধ করে এই যে একটা যুদ্ধ হলো হামাসের এখানে কতটা লাভ হলো আমরা বলতে পারবো না কিন্তু পুরো গাজা ধ্বংস হয়ে গেছে তারপর প্রায় চল্লিশ হাজার নারী শিশু মারা গিয়েছে এবং আজকে থেকে যদি পুরো গাজা পুনর্গঠন করা হয় বিল্ডিং তৈরি করা হয় রাস্তাঘাট অবকাঠামো তৈরি করা হয় বিশ লাখ লোকের জন্য আগামী পনেরো থেকে বিশ বছর সময় লাগবে এই যুদ্ধে ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু শেষমেশ এই যে কাজটি করল তারা যে গেরিলা যুদ্ধ তারা চালালো ইসরায়েলের ভূখণ্ডে গিয়ে সেটাকে আপনি চুলচেরা বিশ্লেষণে আবেগ দিয়ে মানে অনেক কথা বলতে পারেন কিন্তু যদি ম্যাথম্যাটিক্যালি কাগজ কলম নিয়ে হিসাবে বসেন তাহলে তারা আপনি বলতে পারবেন না যে তারা শতভাগ বিজয়ী হয়েছে কিন্তু তারপরে তাদের স্প্রিট কমেনি তারা আবার যুদ্ধ করবে এবং তারা আগের মতো এখন হুমকি দিচ্ছে এবং তাদের যে সহযোগী সংগঠনগুলো রয়েছে আওয়ামী লীগের যেভাবে ভারত রয়েছে তাদের ইরান আছে এবং অন্যান্য যে সকল বন্ধু সংগঠন রয়েছে হুতি রয়েছে হিজবুল্লাহ রয়েছে তাদের মাধ্যমে তারা এখনও পর্যন্ত তৎপরতা চালিয়ে যাচ্ছে তো এই যে হামাসের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের সঙ্গে যদি আওয়ামী লীগকে আপনি তুলনা করেন দেখবেন যে তাদের বেশিরভাগ নেতা এখন খুব সতর্ক সহকারে অডিও বার্তা দিচ্ছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা লোকেশন বলছে না তারা কোথায় আছে তারা কি পাহাড়ে পর্বতে গুহায় দেশে বিদেশে হিমালয়ে নাকি কেউ নাকি আফ্রিকার জঙ্গলে অথবা সুন্দরবনে কোথায় আছেন তারা বলছেন না তাদের বিরাট অংশ তারা শুধুমাত্র অডিওতে কথা বলছেন ভিডিওতে কথা বলছেন না ওয়ান তাদের যে সকল নেতা অন্তত পক্ষে এক ডজন নেতা এই দলের যে ফান্ড টাকা পয়সা গত পনেরো বছর যাব তারা গ্রহণ করেছেন সঞ্চয় করেছেন এবং ফান্ড তাদের হাতে রয়েছে তারা সবাই নিরাপদে চলে গেছেন এবং আওয়ামী লীগের ফান্ড যারা যাকে বলা হয় রেজ করেছেন টাকা পয়সা যারা হ্যান্ডেল করেছেন সে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ বলেন বা বেসরকারি কোষাধ্যক্ষ বলেন একমাত্র সালমান এফ রহমান সাহেব ছাড়া বাকি যারা আছেন সবাই নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় কোথায় আছেন আমরা জানি না আপনার কি জনাব কাজী জাফরুল্লার খোঁজখবর জানেন কিংবা সেই জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু তিনি কোথায় আছেন তারপর আরো অনেকে অনেকে শাহরিয়ার আলম কি রাশিয়াতে আছেন নাকি অন্য কোথায় রয়েছেন ইত্যাদি বহু কথা আপনি বলতে পারেন আপনি প্রশ্ন করতে পারেন যে কারো ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে না এত কিছুর পরেও কেন শেখ রেহানার মুখে হাসি তার কন্যার মন্ত্রিত্ব চলে গেছে এমপি তো চলে যায় যায় বলে আমরা এখানে খবর প্রকাশ করছি আমরা যে কোনো সময় তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার স্বপ্ন দেখছি এবং আমরা ব্রিটিশ আইনে তাকে বিচার করে সাত আট বছর তাকে জেল দেওয়ার জন্য মোটামুটি আমাদের অনুগত যে মিডিয়া আছে সেই মিডিয়াতে আমরা প্রচার করছি কিন্তু এত পরেও তিনি হাসছেন কিভাবে চা খাচ্ছেন গল্পগুজব করছেন হাউ ইট পরিবারের সবাই শেখ জুয়েল আবু আব্দুর রবশের নিয়বাদ লিটন চৌধুরী তারপর আহ চৌধুরী তারা সবাই নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় নির্ভর অবস্থায় কোথায় আছেন যদি তারা ভালো থাকেন তাহলে তো তারা ওখানে বসে কেউ মানে জনগণের জন্য কাজ করবেন আওয়ামী লীগের বিরুদ্ধের পক্ষে জামাতের জন্য কাজ করবেন বিএনপির জন্য কাজ করবেন এরকম কোন খবর আমরা এখনো পাইনি যে নান অব দ্য শেখ একজন শেখ আওয়ামী বিরোধী শক্তির সঙ্গে যোগাযোগ করেছে ডক্টর মোহাম্মদিনুজের সঙ্গে যোগাযোগ করেছে তাহলে কি হলো তারা পরিপূর্ণ শক্তিমত্তা নিয়ে হামাসের মতোই সিমেন্টেড হয়ে একত্র হয়ে শেখ হাসিনা যে স্বরে ডাক দিচ্ছেন অমনি তারা বলছেন আপা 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 যা বলবেন তাই আগে আপা যা বলেছেন তাই মাঝে মধ্যে দু একজন হয়তো এমনি নিজেদের মধ্যে হয়তো আলাপ আলোচনা করেন যে এই সময় ভাষণটা না দিলেও কি হতো না আবার একটু পরে বলেন যে না আপা যা বোঝেন আমরা তো তা বুঝি না তিনি নিঃসন্দেহে ভালো মনে করেছেন উল্লেখ করেছেন এটা একটা গেম ছিল রিম গেম ছিল রিমেক ছিল এবং সেই কাজগুলো তিনি করেছেন তো এই যে পুরো একটা সংগঠন এবং দেখেন এই সংগঠনের বাংলাদেশের অনেক লোক রয়েছেন যাদেরকে আপনি নাম বলতে পারেন ছাব্বিশ হোসেন চৌধুরী আছেন মেজর রফিকুল ইসলাম বীর উত্তম আছেন ওই যে উত্তরবঙ্গে শহীদ সরকার আছেন সুনামগঞ্জে আপনার আব্দুল মান্নান সাহেবের মতো লোক আছেন যাদের বিরুদ্ধে আসলে কোনো দুর্নীতির অভিযোগ নেই এমনকি কি ফি বিন তার বিরুদ্ধে তো দুর্নীতির কোনো অভিযোগ নেই এবং তিনি তার নির্বাচনের এলাকায় অতিশয় অতিশয় জনপ্রিয় ভীষণ রকম জনপ্রিয় তো তারা কেউ কিন্তু কথা বলছেন না কেউ অর্গানাইজ করছেন না পার্টিটিকে অথচ তারা কিন্তু পার্টিটিকে অর্গানাইজ করতে পারেন শেখ হাসিনার পক্ষে হোক বিপক্ষে হোক তারা পার্টির ঝান্ডা ধরতে পারেন কিন্তু তারা সেটা করছেন না এখনও তারা শেখ পরিবার এবং শেখ হাসিনার নির্দেশ এটিকে মান্য করেন ভয় করেন অথবা এক এগারোর সময়টিতে যা কিছু হয়েছে সেই এক এগারোর কারণে তারা আবার মনে করেন যে যদি আবার শেখ হাসিনা ফিরে আসেন এবার তো যে ডলার গো মামু এই ডলায় আর মাজা সোজা করে দাঁড়ানো যাবে না এবং দেখেন ঘটনার আকস্মিকতায় বাংলাদেশে যারা বাইরে আছেন মতিয়া চৌধুরী তিনি বলতে গেলে মারা গেলেন এ দুঃখ তিনি বইতে পারেননি আমাদের তোহাইল আহমেদ কিংবদন্তি নায়ক তিনি নির্বাক হয়ে পড়েছেন অসার হয়ে পড়েছেন এবং লোকজন কাউকে চিনতে পারছেন না বোঝার চেষ্টা করেছে তার মতো মানুষ এই সময়টিতে দাঁড়াতে পারেননি অন্যদিকে যারা আছেন সেই ডাক্তার দীপুমনি জুনায়দ আহমেদ পলক এদের সবার দেখবেন যে শরীর স্বাস্থ্য আত্মবিশ্বাস বেড়ে গেছে পলক সাহেবের চুল কাটা হয়েছে এবং তার শরীর বেশ স্ফীত হয়েছে আগে সিলিন ছিল এখন সে এটা একটা বলা হয় ছবি তুলেছে এবং সেখানে স্পষ্টতই তার যে সিনা বুক এটি বেশ উচ্চ এতটা উচ্চ যে পলক বিরোধী যারা লোকজন তাদের ভীষণ জেলখানা থেকে পলকের সেই বুক সিনা এত উঁচু হবে কেন এই জন্য তারা রাগ করে বলছে যে পলককে একটা ব্রা কিনে দাও এত বুক হলো কেন এতে পলকের লজ্জিত হওয়ার কিছু নেই পলকের যারা প্রতিপক্ষ তাদের লজ্জিত হওয়ার অনেক কিছু আছে আপনি গিয়ে দেখুন তাদের আইনমন্ত্রী আনিস সাহেব বা সাবেক আইনমন্ত্রী কামরুল সাহেব একটু কি বিব্রত হয়েছে পালক সাহেব বলছে এখন সময় এসেছে কথা বলার সালমান রহমান সবকিছু অর্গানাইজ করার চেষ্টা করছে জেলখানাতে বসে কামরুল সাহেব চিৎকার আসছে আমার করে যে গালি দিচ্ছে কোর্টে দাঁড়িয়ে ফাজলামও পেয়েছ ইতরামি করো এই ধরনের হুঙ্কার দেওয়ার ক্ষমতা বিএনপির কোন নেতার কিংবা বাংলাদেশের যাকে সবচেয়ে সাহসী বলা হয় বলা হতো সেটা হলো সালাউদ্দিন কাদের চৌধুরী তিনিও কোনদিন কোর্টে গিয়ে ওই একটা কামরুল সাহেবের মতো হুঙ্কার দেওয়ার সাহস তিনি পাননি বা দেখাননি অথচ কামরুল সাহেব কিন্তু আওয়ামী লীগের মধ্যে একেবারে নির্বিশ ভদ্রলোক এবং বিনয়ী এবং নম্রভদ্র আমার মতো মানুষও আমি কামরুল সাহেবকে ভীষণ অকথ্য ভাষায় গালাগাল দিয়েছি আমি যখন এমপি ছিলাম তিনি যখন মন্ত্রী ছিলেন তাকে সামনে টেলিফোনে বেশ কয়েকবার গালি দিয়েছি জোরে জোরে অকথ্য ভাষা এগুলো এখন বলা ঠিক হবে না কিন্তু তিনি সব ক্ষেত্রেই হাসি মুখে গ্রহণ করেছেন পিঠে হাত বুলিয়ে দিয়েছেন এবং পলিটিক্যালি বলেছেন বাইরে রাগ না রাগ না তো সেই কামরু সাহেব তার সেই সিনা উঁচু করে কোর্টের বারান্দায় দাঁড়িয়ে তিনি যে হুঙ্কার ছেড়েছেন আপনি কি মনে হয় তিনি পাগল হয়ে গেছেন প্রশ্নই আসে না তার পেছনে নিঃসন্দেহে হামাসের মতো একটি বাহিনী আছে শক্তি আছে গ্রিন সিগন্যাল আছে এই জিনিসগুলো বুঝতে হবে যে দীপুমণি জেলখানায় ঢুকার পরে হঠাৎ করে তার চেহারা এত সুন্দর হলো কেন তার যে লাবণ্য এই যে বয়স তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে চাঁদপুরে তার সাম্রাজ্য তস নচ করে দেয়া হয়েছে তার অবস্থা মতিয়া চৌধুরীর মতো হওয়া উচিত কিন্তু সেটা হয়নি বরং আপনি দেখবেন মন্ত্রী অবস্থায় তার ভিতরে যে একটা খুকি খুঁকি ভাব ছিল সেই খুকি খুঁকি ভাব অর্থাৎ শরীর লম্বা মোটা কিন্তু চেহারাটা মুখটা একেবারেই শিশুর মতো মনে হয় যেন পনেরো ষোলো বছরের কিশোরী বোনের মতো আবার চুলগুলো পেকে গেছে একটা অসাধারণ অভিব্যক্তি তো সেটা তার যে এক্সট্রা অর্ডিনারি লাবণ্য সেই লাবণ্য এখন যাকে বলে শতগুণ বেড়ে গেছে জেলখানাতে যাওয়ার পর সেটাকে এমনি এমনি এত টেনশন হওয়ার কথা ভয় হওয়ার কথা হার্ট অ্যাটাক হওয়ার কথা হাসপাতালে ভর্তি হওয়ার কথা আওয়ামী লীগের কোন নেতা আপনি দেখেন বিএনপির যাদেরকে জেলে নেওয়া হতো কতদিন পরে দেখতাম যে হাসপাতালে ভর্তি কিন্তু এখন আওয়ামী লীগের যাদেরকে নেওয়া হয়েছে তাদের মার্শাল চেহারা সুরত ভালো হয়েছে শরীর স্বাস্থ্য এত ভালো এদের হাসপাতালে ভর্তি করাতে হয়নি এখন পর্যন্ত কারো অবস্থাই এখনো হুইল চেয়ারে করে নেওয়ার মতো অবস্থায় হয়নি তো এই যে শক্তি ইন্টারনাল পাওয়ার হোয়াট ইজ দ্য সোর্স এটা যাকে বলা হয় সূত্র কি এই সূত্র সঙ্গে যদি আপনি হামাসের যে গেরিলা যুদ্ধ করা যে স্প্রেড তালেবানদের যুদ্ধ করা যে স্প্রেড আল কায়দার যুদ্ধ করার যে স্প্রেড সেরকম কোনো স্প্রেড যদি এই আওয়ামী লীগ নেতাদের মধ্যে এসে থাকে তাহলে আপনি আমি কি খুব নিশ্চিন্তে ঘুমাতে পারবো যেটি জাহাঙ্গীর গাজীপুরের মেয়র হুমকি দিয়েছেন যে আমাদেরকে যদি দিনের আলোতে চলতে দেয়া না হয় তাহলে রাজধানীর কাউকে এই ঢাকা শহরের কাউকে রাতের আধারে রাতের বেলায় কাউকে ঘুমাতে দেয়া হবে না আপনি বুঝতে পারছেন শব্দ কোথায় টোন কোথায় তাকে মেরে ভূত বানিয়ে ফেলা হয়েছে তার চোখ মুখ ফুলে বিকট আকার ধারণ করা হয়েছে আওয়ামী পুরো জমানার বেশিরভাগ সময় তিনি আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত ছিলেন তার কণ্ঠে কেন এত যাকে বলা হয় সাহস কেন এত হুমকি নিঃসন্দেহের পেছনে কারণ আছে এত কিছুর পরে আকম মুজাম্মেল সাহেব ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন পারলে আমার বাড়ি ভাঙত গেলিতে ভাঙতে পারলি না তো এসকল কথা তিনি তো আগে কখনো বলেননি কেন এগুলো বলছেন যারা তাদের সঙ্গে লড়াই করতে চান তাদেরকে এই বিষয়গুলো ভেবে দেখার জন্য অনুরোধ জানান